তিন দিন প্রশিক্ষণ শেষে শ্রেণীকক্ষের জন্য কিভাবে ক্লাস উপস্থাপন করতে হয় তা চলুন আমরা এক নজরে দেখে আসি। প্রথমে আমরা স্বাগত জানিয়ে শ্রেণীকক্ষের কার্যক্রম শুরু করব এবং এই স্বাগতম জানানোর পর আমাদের যে দ্বিতীয় স্লাইডটি হবে পরিচিতি পর্ব, সেখানে আমরা একদিকে আমাদের নিজের পরিচয়, অন্যদিকে পাঠ পরিচয় দিব। দেওয়ার পর শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের সম্মুখে সেই পূর্বজ্ঞান যাচাই, পূর্বজ্ঞান যাচাই বলতে সেই পাঠ সংশ্লিষ্ট কয়েকটি ছবি তাদের সম্মুখে উপস্থাপন করব এবং তাদের কাছ থেকে জানতে চাইব এই বিষয়, এই ছবিগুলি কিসের, এবং তাদের কাছ থেকে বের করে নিয়ে এসে আজকের পাঠ ঘোষণা করব। পাঠ ঘোষণার পর আমরা শিখন ফলগুলি লিখে দিব যে এই পাঠ শেষে শিক্ষার্থীরা যে বিষয়গুলো শিখতে পারবে। তারপর আমরা আবার সেই পাঠ বিষয়ে কিছু উপস্থাপন করার পর তাদেরকে একক কাজ দিয়ে দিব। একটি একক কাজ দেওয়ার পর আবার আমরা শ্রেণীকক্ষে সেই শিক্ষার্থীদের উদ্দেশ্যে কিছু সেই পাঠ সংশ্লিষ্ট কিছু ছবি এবং পাঠ নিয়ে আলোচনা করব এবং তাদের সম্মুখে পাঠের যে কার্যক্রম খুলে আছে, যে পাঠের যে বিষয়গুলো আছে সেগুলো তাদের সম্মুখে উপস্থাপন করব। এই উপস্থাপন করার পর আমরা তাদেরকে একটি জোড়াই কাজ দিয়ে দিব। সেই জোড়াই কাজটি দেওয়ার জন্য আমরা সময় নির্ধারণ করে দিতে পারি অথবা নাও দিতে পারি, সমস্যা নেই। তো দেখেন আমরা কিভাবে কাজটি করেছি। এভাবে পাঠের বিভিন্ন অংশ তাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করব এবং তাদেরকে বোঝানোর চেষ্টা করব এবং তাদের কাছ থেকেও সেই এই বিষয়গুলো সম্পর্কে জানতে চাইব। তারপর এই জোড়াই কাজটি সময় নির্ধারণ করে দিলাম পাঁচ মিনিটের মধ্যে একটি জোড়াই কাজ, এবং জোড়াই কাজ শেষে আবার যে কাজটি করব সেই পাঠ নিয়ে আবার তাদের সম্মুখে আলোচনা করতে থাকব এবং সেই পাঠটির প্রকৃত যে থিম, যে বিষয়গুলি আছে, যে পিকচারগুলি আছে, সেই পিকচারগুলি সম্মুখে তুলে এনে তাদের সম্মুখে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এই বিষয়টিতে কি বোঝানো হয়েছে। দেওয়ার পর তাদের জন্য একটি ছোট্ট ছোট্ট মূল্যায়নের ব্যবস্থা করব। মূল্যায়ন দেওয়ার পর তাদের জন্য একটি বাড়ির কাজ দিয়ে দিব। এইভাবে বাড়ির কাজ দেওয়ার পর যখন ক্লাস শেষ হয়ে যাবে সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে ক্লাসটি শেষ করে দিব। তো আশা করি আপনারা এভাবে ক্লাস করলে উপকৃত হবে।